অনুকূলে বল।
সিরাজদিখানে প্রত্যয় চাইনিজ বার ফুটবল টুর্নামেন্ট 2025-এর সেমিফাইনাল দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার 21শে নভেম্বর বিকেল 4টার সময় সিরাজদিখান উপজেলার মধ্যপাড়া ইউনিয়নে মাস্টার আব্দুর রহমান একাডেমি খেলার মাঠে এ খেলা অনুষ্ঠিত হয়।
রতন কিছুটা ভুল পাস ছিল।
সেমিফাইনাল খেলায় গ্রিনহক্স শিয়ালদি বনাম আইএফসিএল ইছাপুরা অংশগ্রহণ করে। নির্ধারিত সময়ের 40 মিনিট খেলার পর ট্রাই বিগারে আইএফসিএল ইছাপুরা 1-0 গোলে বিজয়ের গৌরব অর্জন করেন। সেমিফাইনাল খেলার শুভ উদ্বোধন করেন সিরাজদিখান উপজেলা জিয়া মঞ্চের সভাপতি মোহাম্মদ দেলোয়ার হোসেন। এ সময় সমাজসেবক ও শিক্ষানুরাগী মোহাম্মদ ইউসুফ ব্যাপারীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধ্যপাড়া মোহাম্মদিয়া রায়হানিয়া দাখিল মাদ্রাসার সভাপতি আখতারুজ্জামান বুলবুল।
এই আধুনিক যুগে মানে মাদক।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আবুল কালাম ফকির, আজিজুল শেখ, মান্নান সর্দার, আলম শেখ, জাহাঙ্গীর ব্যাপারী, সাফাতুল্লাহ ব্যাপারী, মনির হোসেন ব্যাপারী, মামুনুর রহমান পাখি। সম্মানিত মেহমান ভার্চুয়ালি উপস্থিত ছিলেন ফ্রান্স প্রবাসী মোহাম্মদ সাইফুল মোল্লা, মালয়েশিয়া প্রবাসী রিয়াদ বিন নাসির। খেলোয়াড়দের নৈপুণ্য প্রদর্শনের মুগ্ধ হয় অতিথিবৃন্দ। মাঠে খেলা প্রিয় দর্শকদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। খেলায় সার্বিক সহযোগিতায় ছিলেন প্রত্যয় সংগঠনের সহ সভাপতি আহসান রনি, কোষাধ্যক্ষ হাবিবুর রহমান, সাংগঠনিক সম্পাদক শিহাব মিশন, সহ সাংগঠনিক সম্পাদক সবুজ তালুকদার, হিন্দু ধর্ম বিষয়ক সম্পাদক চণ্ডী দাস, সম্মানিত সদস্য সুমন তালুকদার, আনোয়ার শেখ, মাসুম সর্দার, শাহজামাল হাওলাদার, রাব্বি সর্দার, রোমান তালুকদার, মারুফ শেখ, নিবিড় মোল্লা, লাবু, রিমন, নাইম, সেলিম, ফাহিম, ফারদিন, মেজবাহ। শেষে খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।